সবার প্রতি ভালোবাসা রেখে কার্যসিদ্ধির আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা রয়েছেন, যারা কোনো ব্যক্তিকে শুধু হৃদয় উজাড় করে ভালোবেসেই গেছেন, কিন্তু এখন পর্যন্ত তার কাছ থেকে ছিটে ফোটা ভালোবাসাও আদায় করতে সফল হননি। আপনি অনেক প্রয়োগ করেছেন, অনেক তাবিজ গ্রহণ করেছেন, অনেক মন্ত্র দিয়ে আপনি পরীক্ষা করেছেন, কিন্তু তারপরও আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আয়ত্ত করতে পারেননি। আপনার ভালোবাসার জালে আপনি কখনো তাকে ফাঁসাতেই পারেননি। শুধু তার কাছ থেকে অবহেলা পেয়েছেন, ঘৃণা পেয়েছেন, আর পেয়েছেন বালিশে মুখ লুকিয়ে শুধু চোখের জল। আমার সেই সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমার হৃদয় গভীর থেকে আপনাদের প্রতি সমবেদনা ও ভালোবাসা জানাচ্ছি। আপনাদের মানসিক অবস্থা কতটা বিপর্যিত হতে পারে আমি সেটা খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছি ভিউয়ার্স। তাই আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে কার্যসিদ্ধিতে খুবই শক্তিশালী একটি তান্ত্রিক তাবিজ, খুবই বশীকরণ শক্তিশালী একটি প্রয়োগ আপনাদের সাথে নিয়ে আসলাম শেয়ার করার জন্য। আজকের এই প্রয়োগটি যদি আপনি একবার প্রয়োগ করেন তাহলে দেখতে পারবেন ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি তিরিশ মিনিটের মধ্যে আপনার জন্য ছন্নছাড়া আচরণ করতে শুরু করবে। আপনাকে না দেখা পর্যন্ত, আপনার সাথে কথা বলা না পর্যন্ত সে ঠিক থাকতে পারবে না। সে শুধু আপনার কথাই ভাবতে থাকবে। ভিউয়ার্স, আজকের এমন একটি শক্তিশালী বশীকরণ তান্ত্রিক তাবিজ, এমন একটি শক্তিশালী প্রয়োগ আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি এই প্রয়োগটি শুধু একবার করেন, তিরিশ মিনিটের মধ্যে ভিউয়ার্স, তিরিশ মিনিটের মধ্যে আপনি এর ফলাফল পেয়ে যাবেন, এটা সুনিশ্চিত। আমার যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা রয়েছেন, যারা এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে সময় যাচ্ছে আপনাদের, এই তাবিজটি এমন একটি শক্তিশালী তাবিজ, আপনি এই তাবিজটি যত সময় প্রয়োগ না করবেন এর কার্যকারী ফলাফল আপনি অনুধাবন করতে পারবেন না, আপনি ধারণাও করতে পারবেন না ভিউয়ার্স, এটা কত বড় শক্তিশালী একটি কুফরি তাবিজ, যেটা একবার প্রয়োগে তিরিশ মিনিটের মধ্যে কোনো ব্যক্তিকে উতলা করতে বাধ্য করবে এবং আপনার নিকট নিয়ে আসতে বাধ্য করবে ভিউয়ার্স। সেই ব্যক্তি দূরের হতে পারে, সেই ব্যক্তি আপনার খুব নিকটস্থ হতে পারে। আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মাবলম্বী লোক হতে পারেন, নারী পুরুষ উভয়ই করতে পারবে আজকের এই তাবিজটি প্রয়োগ। আমি পুরো তাবিজটি আপনাদের সামনে এঁকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন ভিউয়ার্স, এবং এর পুরো নিয়মকানুন আপনাদের আমি বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা কিভাবে প্রয়োগ করতে হবে। অনেক ভাই ও বোনেরা রয়েছেন যারা ভিডিওটা পুরোপুরি না শুনে না দেখে তাবিজ প্রয়োগ করতে যান, নিয়মকানুনটা পুরোপুরি না জেনেই প্রয়োগ করতে যান, ভালোভাবে না বুঝে তারপরে প্রয়োগ করেন, এতে কোনো ফলাফল আসে না ভিউয়ার্স।
আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ থাকবে, আপনি একবার প্রয়োগটি দেখুন, ভালোভাবে বুঝুন, তারপরে প্রয়োগ করুন। ভিউয়ার্স, তন্ত্রবিদ্যা সহজ এতটা নয় যে আপনি যেরকমভাবে প্রয়োগ করে দিবেন আপনার কাজটা সেরকমভাবে হয়ে যাবে। এর জন্য নিয়ম রয়েছে, প্রকৃত নিয়মে আপনাকে প্রয়োগ করতে হবে, সঠিকভাবে আপনাকে প্রয়োগ করতে হবে, তা না হলে এর ফলাফল আসে না, খুব দেরিতে আসে। ভিউয়ার্স, আপনি যত সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন আপনি তত তাড়াতাড়ি এর ফল পেয়ে যাবেন। ভিউয়ার্স, মনোযোগ সহকারে দেখবেন, আমি তাবিজটি আপনাদের সামনে এঁকে দেখাচ্ছি এবং পুরো নিয়মটা আপনাদের বলে দিচ্ছি, একটু দেখুন ভিউয়ার্স। আপনি এরকম একটা স্কেল নিয়ে নেবেন এবং সাদা কাগজের উপরে আজকের এই তাবিজটি আঁকবেন লাল কলমের কালি দিয়ে। কোনো ধরনের জাফরান ও মেশক জাফরানের প্রয়োজন নেই, অন্য কোনো জিনিসের প্রয়োজন নেই, শুধু একমাত্র লাল কলম দিয়ে সাদা কাগজের উপরে আপনি এই তাবিজটি আঁকবেন। ভিউয়ার্স, আমি তাবিজটি আপনাদের এঁকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। ভিউয়ার্স, আমি তাবিজটি এঁকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন যাতে আপনাদের আঁকতে সুবিধা হয়। ভিউয়ার্স, আপনি এরকম দুটি রেখা দিয়ে নেবেন, স্কেল ব্যবহার করবেন, আপনি স্কেল ছাড়াও করতে পারেন। স্কেল ব্যবহার করলে আপনার লেখাটা খুব সুন্দর হবে। ভিউয়ার্স, আপনি এরকম দুটি রেখা রেখা এঁকে নেবেন, সমান্তরাল দুটি লেখা রেখা এঁকে নেবেন। এঁকে নেওয়ার পরবর্তীতে আপনি এটার মাঝখানে একটি ঘর আঁকবেন। ভিউয়ার্স, অনেক মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি, অনেক মানুষকে খুব কাছ থেকে দেখেছি, তাদের ভালোবাসা, তারা কখনো যেই যে ব্যক্তিকে ভালোবেসেছে তার কাছ থেকে ভালোবাসা পায়নি। ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখুন, এই তাবিজটি একটু খেয়াল করে দেখুন ভিউয়ার্স, আপনারা ঠিক এরকম দেখে দেখে আঁকবেন। এবং আঁকার পরে এই যে চারটা চারটা যে রেখা রয়েছে এখানে আপনি তীর চিহ্ন এঁকে দেবেন। ভিউয়ার্স, এখানে তিনটা তীর চিহ্ন এঁকে দিবেন। দেখুন আমি কত সুন্দরভাবে তীর চিহ্নটা এঁকে দিচ্ছি, আপনারাও এরকমভাবে এঁকে দিবেন।
ভিউয়ার্স, এই দেখুন, এই হচ্ছে তাবিজটি। আপনি এই তাবিজটিকে দেখে দেখে এঁকে নেবেন। ভিউয়ার্স, লাল কলম দিয়ে আপনি সাদা কাগজের উপরে দেখে দেখে এই তাবিজটিকে একবার আঁকবেন। ভিউয়ার্স, কতটা শক্তিশালী একটি তাবিজ আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি এই তাবিজটি আঁকার পরে এই যে সংকেতগুলো রয়েছে দেখে দেখে ঠিক এই সংকেতগুলো এইখানে দিবেন, এই ঘরে এই সংকেতটা দিবেন এবং এখানে লিখবেন ক্লিং, কয় লয় রশ্মি, তারপরে অনেশ্বর, এখানে হচ্ছে হয় অনেশ্বরের রশ্মি, হিং, এখানেও লিখে দেবেন হিং, এখানেও লিখে দেবেন ক্লিং। মাঝখানে যে ঘরটা রয়েছে ভিউয়ার্স, এখানে দেখবেন লিখবেন ইয়া আমিন। আপনি এই লেখাটা আরবি জানলে আরবিতে লিখে দিবেন, আপনি যদি আরবি না জানেন তাহলে এটা বাংলাতে লিখে দিবেন, কোনো সমস্যা নেই। উপরে লিখবেন চামুন্ডা, চয় আকারে চা, ময় রস্যু, নয় ডয় আকার। ভিউয়ার্স, এটা হচ্ছে চামুন্ডা। আর এই পাশে আরবি ভাষায় লিখে দিবেন মাফিন। আপনি যদি আরবি না জানেন তাহলে লিখে দিবেন বাংলাতে মাফিন, ময় আকারে মা, ফয়রস্বীকার ন, মাফিন।
ভিউয়ার্স, এই হচ্ছে তাবিজটি। আমি খুব ভালোভাবে স্পষ্ট করে আপনাদের বলে দিলাম যাতে আপনার তাবিজটি আঁকতে খুবই সুবিধা হয় এবং আপনার বুঝতে অসুবিধা না হয়। ভিউয়ার্স, এই হচ্ছে শক্তিশালী তাবিজটি। এই তাবিজটি আপনার যখন আঁকা শেষ হয়ে যাবে, আপনি উপরে মেয়ের নাম দিয়ে দেবেন, নিচে ছেলের নাম দিয়ে দেবেন। এখানে খেয়াল করে শুনবেন ভিউয়ার্স, আপনি যদি ছেলে হয়ে কোনো মেয়ের জন্য করতে চান তাহলে সেই মেয়ের নাম এখানে দিবেন। আপনি যেহেতু ছেলে তাহলে আপনার ছেলের নামটা এখানে দিবেন। আপনি যদি কোনো মেয়ে হয়ে ছেলের জন্য করতে চান তাহলে আপনার নামটা উপরে দিবেন, আপনি যা যে ছেলের জন্য করবেন তার নামটা নিচে দিবেন। এটা হচ্ছে সবথেকে উচ্চতর লেভেলের বশীকরণের একটি তাবিজ ভিউয়ার্স। এই তাবিজটি আপনি আমাবস্যার দিন গভীর রাতে একা একা নির্জন কক্ষে বসে এই তাবিজটিকে আঁকবেন। আঁকার পরে পুরো এই তাবিজটিকে সম্পন্ন করবেন আপনার নাম দিয়ে। ভিউয়ার্স, এতটা শক্তিশালী একটি কুফরি তাবিজ হচ্ছে এটি। এটি বশীকরণের জন্য সবথেকে উচ্চ লেভেলের তাবিজ। আপনি যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, কোনো ব্যক্তিকে হৃদয় থেকে অনুভব করেন, তাহলে তার জন্য এই তাবিজটি করার অনুমতি রয়েছে। আপনি অনুমতি ছাড়া এই তাবিজটি করলে কখনোই কাজ হয় না। ভিউয়ার্স, তান্ত্রিক বিদ্যা আপনি গুরুর অনুমতি ব্যতীত কোনো ফল আসে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ও অনুমতি নিয়ে তারপরে তাবিজটি প্রয়োগ করবেন। আশা করি আপনি বিফল হবেন না ভিউয়ার্স। এটি বিফল হওয়ার মতো কোনো তাবিজ নয়। এটি তিরিশ মিনিটে ব্যক্তিকে আপনার দিকে আকর্ষণ করার জন্য যথেষ্ট একটি শক্তিশালী প্রয়োগ, শক্তিশালী একটি কুফরি তাবিজ ভিউয়ার্স। কখনো কোনো ব্যক্তিকে খারাপ উদ্দেশ্য নিয়ে, কোনো ব্যক্তিকে ক্ষতি করা বা শাস্তি দেওয়ার উদ্দেশ্য নিয়ে আজকের এই তাবিজটি আপনি প্রয়োগ করবেন না। এর জন্য কোনো অনুমতি নেই। যদি কোনো ব্যক্তিকে হৃদয় থেকে আপনি ভালোবেসে তাকে নিয়ে সারা জীবন কাটাতে চান, তাহলে এর জন্য অনুমতি রয়েছে। এই তাবিজটি প্রয়োগ করার নিয়ম হচ্ছে, আপনি এই তাবিজটিকে লেখা হয়ে গেলে আপনি কোনো কাঠের আগুনে, ভিউয়ার্স, কোনো কাঠের আগুনে আপনি মোমবাতি অথবা গ্যাস লাইট দিয়ে আপনি এই তাবিজটিকে পোড়ালে হবে না। এটাকে কোনো কাঠের আগুনে, যেমন কোনো কাঠের টুকরো ধরিয়ে সেটা থেকে যে আগুনটা বের হবে সেই আগুনে এই তাবিজটিকে পোড়াতে হবে। পোড়াবার পরে যখন সেই ছাইটি থাকবে, সেই ছাইটিকে আপনাকে খুবই পবিত্র স্থানে, যেখানে মানুষের যাতায়াত কম, আপনি সেরকম একটি স্থানে রেখে দিবেন এবং আপনি অপেক্ষা করতে থাকবেন ভিউয়ার্স। তিরিশ মিনিটের মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। সে যত সময় আপনার সাথে কথা না বলবে, যত সময় আপনার দিকে আপনার কাছাকাছি না থাকবে, তত সময় সে স্থির থাকতে পারবে না ভিউয়ার্স। খুবই শক্তিশালী একটি প্রয়োগ আপনাদের দিয়ে গেলাম। আশা করি ভালো থাকবেন এবং অবশ্যই অনুমতি নিয়ে কাজটা করবেন। অনুমতি নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা সেই ধরনের সমাধানের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।